আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই যে দেখতে পারতেছেন আমাদের কাজ নিয়ে আবারও আপনাদের সাথে বিস্তারিত কিছু আলোচনা করব, যে আপনারা অবশ্যই ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। যে এখানে যে বাউন্ডারি বিষয়টা আপনাদেরকে গেছে একটা ভিডিও দিছিলাম, ভিডিওর মাধ্যমে কিছু কথা বলছিলাম। আজকে আবারও চলে আসলাম আপনাদের সামনে এই ভিডিওটা নিয়ে, যে পরবর্তী যে ভিডিওটা এখন আমরা নিয়ে আসলাম, এই ভিডিওটার মধ্যে আমরা কি কাজ করতেছি বা কি কাজ বা করতে বা মানে কীভাবে করলে ভালো হবে, মানে এখন কোন ক্ষেত্রে আইছি, এটা নিয়ে আজকে আলোচনা করব। যাই হোক, এখানে আর একটা বেজ ফুদার বাকি রয়েছে, এই বেজটা ফুদ হইতেছে। এই বেজটা একবার রাস্তার সাইডে পড়ছে, যার কারণে এটা নিচ থেকে তোলা হয় নাই। এখানে শুধু মাটি আর এখানে শুধু আসলে বালু, যার কারণে এখানে উপরে এখন আমরা দাবার চেষ্টা করতেছি। যাই হোক, আজকের ভিডিও যে টপিকটা এটাই আজকে আপনার সাথে শেয়ার করব। অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন আপনারা। এখানে যে কথা আমি বলতে চাইতেছি, যে আমরা দেখেন এখানে কিন্তু নিচে একটা গ্রেড বিম, এই যে নিচে গ্রেড বিম একটা ব্যবহার করছি। এখন আবার এখানে পাঁচচল্লিশ ইঞ্চি গাঁথনি করার পরে পাঁচচল্লিশ ইঞ্চি গাঁথনি করার পরে আবারও কিন্তু এখানে আরেকটা গেট বিম পড়বে। এখন আরেকটা গেট বিম পড়বে, আরেকটা গেট বিম দেওয়ার পরে এই গেট বিমের দুই ফিট উপরে আবার এখান থেকে টানা ব্যবহার করতে হবে। টানা যদি না দেন তাহলে এটা বাউন্ডারি যেত মজবুত করে করেন না কেন, এই বাউন্ডারি থাকবে না, তাহলে কোনো লাভ হবে না। কারণ লাখ লাখ টাকা খরচ করে একটা বাউন্ডারি করতেছে একটা মাজনে, কারণ বাউন্ডারিটা কীভাবে সিপটি দেওয়া লাগবে সেটাই আপনারা দেখবেন। আর এখানে কিন্তু যে সিপটি ট্যাঙ্কিটা আপনারা দেখতে পারতেছেন, এই যে সিপটি ট্যাঙ্কিটা, এই সিপটি ট্যাঙ্কির সাথে মূলত অ্যাটাচ করে কিন্তু এই বাউন্ডারিটা করা হইতেছে। কারণ কিন্তু এখানে একটা শক্তি পাই যাবো, নিচে যে ডালাটা আছে না, এখানে আরসিসি করে পাঁচ ইঞ্চি জায়গা ডালাই দেওয়া হয়েছে। আর এই পাঁচ ইঞ্চি ডালার সাথে কিন্তু এখানে প্রত্যেকটা বেজ, এখানে চারটে বেজ পড়ছে এই ট্যাঙ্কির মাঝে, এই বেজটা কিন্তু নিচের দিকে কিন্তু দাবাই নেওয়া হয়েছে। মানে যে পরিমাণে আমরা ট্যাঙ্কি ডালাই ব্যবস্থা করছি এই পরিমাণে কিন্তু নিচের থেকে কিন্তু এখানে আরও আমরা বেজটা আরও দাবাই দিছি, বেজের ডালাটা একটু বেশি খাওয়াই দিছি দশ ইঞ্চির মতন। আর এখানে যে জায়গাটা আপনাদেরকে বলি যে সিপটি ট্যাঙ্কির ময়লা কি বাউন্ডারির সাথে এফেক্ট করবে না? সিপটি ট্যাঙ্কির ময়লা এই বাউন্ডারির সাথে কখনো এফেক্ট করবে না, কারণ এখানে তিন ইঞ্চি গাঁথনি হবে। এই যে দেখেন, আমি যদি আপনাদের একটু দাঁড়ানো দেখাই তাহলে আপনার সহজ জিনিসটা দেখতে পারবেন। এই যে দেখেন এখানে তিন ইঞ্চি গাঁথনি তো রয়েছে, দেখছেন? এই তিন ইঞ্চি গাঁথনি কিন্তু এই সোজাভাবে ডাইরেক্ট এই ওয়ালের এই বাউন্ডারি সিপটি থাকার জন্য কিন্তু ওই তিন ইঞ্চি গাঁথনিটা আমরা ব্যবহার করব, এদিকেও কিন্তু ব্যবহার করব। তবে হ্যাঁ, এই সাইড কিন্তু ব্যবহার করা লাগবে না, কারণ এই সাইডে কোনো বাউন্ডারি নাই। আমার বাউন্ডারি হলো দুই সাইড, তো দুই সাইডে আমরা কিন্তু ব্যবহার করে দিব। আমি আর একটা জিনিস আপনাদেরকে দেখাই, এখানে কিন্তু আবার পনেরো ইঞ্চি আমরা একটা বিম ব্যবহার করছি, সিপটি ট্যাঙ্কির সাথে পনেরো ইঞ্চি যেন একটা বিম ব্যবহার করছি। মানে কাজটা খুবই হেভি করে করতেছি, যেন পরবর্তীতে যেন কোনো সমস্যা না হয়, আল্লাহর রহমতে সেভাবে ব্যবস্থাটা নেওয়া হইতেছে। আমি যদি আপনাদেরকে একটু উপরে দেখাই তাহলে জিনিসটা আর একটু সহজে দেখতে পারবেন। এই যে দেখাই আমি একটু। আর এখানে যে ডালাইটা দিছি আমরা কিন্তু চাফান ডালাই দিছি, ডালাইটা কিন্তু আমরা দশ আর হেমনে কিন্তু আমরা চোদ্দো ইঞ্চি। ওই যে একটা ইট মনে করেন কাটাম সাইডে সাইডে করা হয়েছে, যাতে ডালাইটা ঢুকলে পরে যেন কামামের ধরে একটা বান লাগে, বান লাগলে পরে যেন কাজটা শক্তিশালী হয়। এই যে দেখেন আমরা যে বিল্ডিংয়ের যেখানে সিসি ডালাই দিছি না নিচে, এই সিসি ডালাই লেভেলে কিন্তু আমরা এই যে বাউন্ডারিটা বাউন্ডারি উঠবে প্রায় বারো ফিটের মতন, বারো ফিটের মতন বাউন্ডারিটা উঠবে। যে দেখাই আমি, বাউন্ডারিটা কিন্তু এল সিস্টেম হইয়া কিন্তু এখানে সমাপ্ত হবে। যাহা যার কারণে এখানে আমরা একটা বেজ, এখানে একটা বেজ করানো লাগতেছে, যার কারণে এই জায়গাটা সমাপ্ত হবে। এটি আমি আর একটা জিনিস আপনাদেরকে দেখাই দিই, কারণ আপনারা যে কোন কাজ করবেন অবশ্যই বুঝে শুনে কাজ করতে হবে। যদি বুঝে শুনে যদি কাজ না করেন তাহলে পরবর্তীতে আপনার বিপদের বিপদের সাথে আপনার দেখা হতে পারে, কারণ যে কোনো মুহূর্তে বিপদের সাথে দেখা হতে পারে, যার কারণে আপনি যে কোনো কাজ করার আগে অবশ্যই বুঝে শুনে কাজ করতে হবে। এই যে দেখেন, এখন এখানেও আমি যে মূলত কথাটা বলতে চাইতেছি চান আপনারা, এই যে বাউন্ডারিটা আছে না, এই বাউন্ডারি কি প্রত্যেকটা পিলারে পিলার টানা ব্যবহার করতে হবে? হ্যাঁ, প্রত্যেকটা পিলারে পিলারে আপনি টানা ব্যবহার করতে হবে বাধ্যতামূলক। কেন বলছি, এই বাউন্ডারিটা হাইট বেশি, হাইট বেশি তাহার কারণে কিন্তু প্রত্যেকটা পিলারে পিলারে কিন্তু টানা আপনার ব্যবহার করতে হবে বাধ্যতামূলক। যদি হাইট কম হইতো তাইলে একটা পিলার সাইডে সাইডে কিন্তু আপনি টানা যদি ব্যবহার করতেন তাইলে চলতো। এটাই আজকে গুরুত্বপূর্ণ আলোচনাটা আপনাদেরকে শেয়ার করলাম। অবশ্যই ধৈর্য সহকারে আপনারা ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা থাকবেন।